এক বছর ধরে বিপর্যস্ত বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে কবে ভারত সামরিক অভিযানে নামবে বাংলাদেশে, কবে ইউনূসের অবৈধ ও চরম অত্যাচারী সরকারকে হটিয়ে মুক্ত করবে সে দেশের মানুষকে। ভারতের বিরুদ্ধে গালাগালি দিয়ে যে দেশে সরকার পতন, সরকার পরিবর্তন ঘটেছে, সেই একই দেশের আবার বিরাট সংখ্যক মানুষ ভারতকে দেখতে চাইছে মুক্তির দূত হিসেবে। যেমনভাবে একাত্তরে মুক্তির দূত হয়েছিল ভারত, কিন্তু ভারত অভিযানে নামেনি একটা বছর কেটে যাওয়ার পরেও। নামেনি মানে নামবে না এমন নয়, পরিস্থিতি যেদিকে যাচ্ছে এবং সম্প্রতি খুব দ্রুত যাওয়া শুরু করেছে, তাতে বাংলাদেশের মানুষকে মুক্ত করার সঙ্গে সঙ্গে নিজের দেশকে সুরক্ষিত করার প্রয়োজন দিন দিন বেড়ে যাচ্ছে ভারতের কাছে। শুধু যে মার্কিন যুক্তরাষ্ট্র এসে ঘাঁটি তৈরি করে ভারতের শিরোপীড়া তৈরি করবে তা নয়, সেই সঙ্গে চীন আছে, পাকিস্তান আছে, আর সেই সবের ওপর আছে বাংলাদেশের ক্রমশ জঙ্গিদের স্বর্গরাজ্যে পরিণত হওয়া। গত বছর পাঁচ আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পর থেকে ভারত বিরোধী রাজনৈতিক শক্তি তারা বাংলাদেশের সরকারকে দখল করে নেয় এবং এই সরকার এমন সব কাজ করতে শুরু করে দেয় যেটা ভারতের নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। পাকিস্তানের সঙ্গে দহরম মহরম শুধু নয়, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রত্যক্ষ মদতে বাংলাদেশের সন্ত্রাসী জঙ্গিদের বোল বোলাও শুরু হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার দিন থেকেই। সম্মুখ যুদ্ধের থেকে পাকিস্তানের অনেক বেশি পছন্দ সন্ত্রাসী হামলা, তার অনেক সুবিধা, যেমন রেগুলার আর্মি তাতে অক্ষত থাকে, এই সন্ত্রাসী হামলার খরচ কম, মানে রেগুলার আর্মি পুষতে গেলে যা হয় তার থেকে খরচ কম, এবং নিজেদের জড়িত থাকার অভিযোগও অস্বীকার করার ব্যবস্থা সন্ত্রাসী হামলার মধ্যে থাকে। আমরা করিনি, আমরা করিনি, এদের সাথে আমাদের যোগ নেই। ইউনূস সরকার ক্ষমতায় বসার পর থেকে ভারতের নিরাপত্তা সংস্থাগুলো বাংলাদেশে জঙ্গিদের ভারতে অনুপ্রবেশের ক্ষেত্রে উল্লেখযোগ্য হারে বৃদ্ধি দেখতে পাচ্ছে। Sheikh Hasina র আমলে যেখানে এই ধরনের অনুপ্রবেশ খুবই নিয়ন্ত্রণে ছিল, সেখানে বর্তমানে এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। শুধু বাংলাদেশের স্থানীয় জঙ্গিরা নয়, এদের সঙ্গে পাকিস্তানি জঙ্গিরাও বাংলাদেশকে একটি নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করছে বলে গোয়েন্দা সূত্রগুলো জানিয়েছে ভারতে।
বাংলাদেশি জঙ্গিদের অনেক সংগঠন, মাত্র এক বছরের মধ্যেই তারা সরকারি প্রশ্রয়ে নিজেদের অনেক সংঘবদ্ধ করেছে। এদের মধ্যে কয়েকটার নাম বলছি এখানে, যেমন প্রথমে আসে নাম আনসারুল্লাহ বাংলা টিম। ভারতীয় গোয়েন্দা সূত্র জানাচ্ছে, আল কায়দার সাথে সংযুক্ত এই সংগঠনটি বর্তমানে ভারতে সবচেয়ে সক্রিয়। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই সংগঠনের প্রধান জসিমউদ্দিন রহমানিকে প্যারোলে মুক্তি দিয়েছে। গত কিছুদিনে অপারেশন প্রঘাত, তার আওতায় ভারতীয় নিরাপত্তা বাহিনী এই আনসারুল্লাহ বাংলা টিমের সংগঠনের ষোলো জন সদস্যকে গ্রেপ্তার করেছে। এরপর আছে জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবি। দু হাজার উনিশ সালে ভারত সরকার এই সংস্থাকে নিষিদ্ধ করে। নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনটি পশ্চিমবঙ্গের বীরভূমে সক্রিয়। দু হাজার পঁচিশ সালের মে মাসে, এই দু মাস আগে, দু তিন মাস আগে এই সংগঠনের দুই আতঙ্কবাদীকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর নাম আসে লস্কর ই তৈবা। পাকিস্তান ভিত্তিক এই সংগঠনটি বাংলাদেশ হয়ে ভারতে অস্ত্র পাচারের নতুন রুট তৈরি করেছে। সন্ত্রাসী জঙ্গিদের বিরুদ্ধে অভিযানে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে ভারতের অসম রাজ্য সরকার। তাদের একটা বিশেষ task force S T F operation Praghat অভিযান চালিয়ে এ পর্যন্ত তেইশ জন ভয়ঙ্কর জঙ্গিকে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে রয়েছে ডিসেম্বর দু হাজার চব্বিশে আসাম, পশ্চিমবঙ্গ, কেরল থেকে আটজন এবিটি ওই আনসারুল্লাহ বাংলা টিম সদস্যকে তারা গ্রেপ্তার করেছে। জানুয়ারি দু হাজার পঁচিশে ধুবড়ি থেকে জাহির আলী নামে একজন সন্ত্রাসবাদী সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে চেন্নাই থেকে আবু সালাম আলী নামে আর এক সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে অপারেশন প্রঘাত। পশ্চিমবঙ্গের বীরহাট বীরভূমের নলহাটি ও মুরারই থেকে জেএমবির দুই সদস্য আজমাল হোসেন ও সাহেব আলী খানকে গ্রেপ্তার করা হয়েছে। এরা মুসলিম যুবকদের মগজধলাই ও রাষ্ট্রদ্রোহী কার্যকলাপে জড়িত ছিল। বাংলাদেশি মূল জঙ্গি ধরা পড়েছে। বাংলাদেশি মূলের যেসব জঙ্গি তারা ধরা পড়েছে ভারতের কর্ণাটকা, তামিলনাড়ু, কেরালা, হিমাচল প্রদেশ, দিল্লি প্রভৃতি রাজ্য থেকেও। ছোটখাটো বিস্ফোরণের সঙ্গে জড়িত থাকলেও এই জঙ্গিরা বড়সড় কোনো নাশকতামূলক কাজ এখনো করে উঠতে পারেনি। তবে এই বাংলাদেশি জঙ্গিদের ট্রেনিং দিয়ে বড় কাজের জন্য তৈরি করছে পাকিস্তানের আইএসআই, এটা ভারতীয় গোয়েন্দা সূত্র বলছে। গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী পাকিস্তানের আইএসআই বাংলাদেশের পরিস্থিতির সুযোগ নিয়ে সীমান্ত এলাকায় জঙ্গি কার্যকলাপ বৃদ্ধির লক্ষ্য নিয়েছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আইএসআই এর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকা সফর করেছে, যা ভারতের উদ্বেগ বাড়িয়েছে। তারা ভারতের শিলিগুড়ি করিডর, লালমনিরহাট সরেজমিনে দেখে এসেছে। বাংলাদেশ জঙ্গিদের ভারতে অনুপ্রবেশের প্রধান রুট বা প্রধান ধরন বলে ভারতীয় গোয়েন্দারা যা জেনেছে সেটা হলো সীমান্তের ওপারে, মানে বাংলাদেশের পারে দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে সীমান্ত থেকে জঙ্গিরা পাকা ঘাঁটি তৈরি করছে, যেটা অনেকটা ডিস্ট্রিবিউশন সেন্টার বা স্থানীয় যোগাযোগ কেন্দ্রের মতো। এদের প্রধান অনুপ্রবেশ এইসব জায়গা থেকে, যে এলাকাগুলো প্রধানত অনুপ্রবেশ হচ্ছে তার মধ্যে আছে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা আর দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ, আসাম, ধুবড়ি, কোকড়াঝাড় এবং আসামের তারা, এবং ত্রিপুরা ও মেঘালয়ের বিভিন্ন পয়েন্ট। প্রধানমন্ত্রী মোদি নরেন্দ্র মোদী দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট লালকেল্লা থেকে এই সন্ত্রাসী হুমকির বিষয়ে সতর্ক করেছেন এবং একটি ডেমোগ্রাফিক সিকিউরিটি মিশন গঠনের ঘোষণা দিয়েছেন। এছাড়া ভারত সরকার দু হাজার পঁচিশ সালের মে মাসে তিরিশ দিনের মধ্যে সন্দেহভাজন অনুপ্রবেশকারীদের শনাক্ত করে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে সমস্ত রাজ্য সরকারকে। এই অভিযানে প্রায় আড়াই হাজার সন্দেহভাজন বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠানো হয়েছে ইতিমধ্যে, যাদের মধ্যে বেশ কিছু ছিল সন্ত্রাসী। রাজ্য সরকারের অবস্থানটা কি? পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশের ব্যাপারে নরমপন্থী, এটা নতুন কথা নয়। তার এই নরমপন্থা রাজনৈতিক বাধ্যবাধকতার জন্যে, মুসলিম ভোট ব্যাংককে ব্যবহার করার জন্যে। আসাম সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আবার একেবারেই উল্টো, তিনি দাবি করেছেন যে গত পাঁচ মাসে পাঁচ হাজারের বেশি মুসলিম অনুপ্রবেশকারী ধরা পড়েছে এবং তাদের অনেক জায়গাতেই তাদের পুশ ব্যাক করে ফেরত পাঠানো হয়েছে। বাংলাদেশে জঙ্গিবাদ ও মৌলবাদের উত্থান যে শুধু ভারতের কাছে ধরা পড়েছে তা নয়, ইউনূসের প্রশ্রয়ে জঙ্গিবাদের এই উত্থানে আন্তর্জাতিক মহলও উদ্বেগ জানিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমলে জঙ্গি কার্যকলাপ দমনে নরম পদ্ধতি অবলম্বনের ফলে জঙ্গি সংগঠনগুলো পুনর্গঠিত হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। অন্তত একশো চুয়াল্লিশ জন জঙ্গিকে বিনা শর্তে মুক্তি দিয়েছে জেল থেকে ইউনূস সরকার, বা এর সাথে আরও কিছু জামিনেও ছাড়া পেয়েছে আরও অনেকে। তাহলে ভবিষ্যতে বাংলাদেশের অর্থনৈতিক সংকট ও রাজনৈতিক অনিশ্চয়তার কারণে আরও বেশি সংখ্যক বাংলাদেশি নাগরিকের অবৈধভাবে ভারতে প্রবেশের আশঙ্কা রয়েছে। পাকিস্তান বাংলাদেশি নাগরিকদের প্রক্সি হিসেবে ব্যবহার করে ভারতে হামলা চালানোর সম্ভাবনাও উড়িয়ে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সীমান্ত নিরাপত্তা জোরদার করা, বেড়া নির্মাণ সম্পূর্ণ করা এবং আঞ্চলিক কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবেলা করার চেষ্টা করছে ভারত। তবে এত বিরাট সীমান্ত অঞ্চলে জঙ্গি অনুপ্রবেশ বন্ধ করা সহজ কথা নয়। এই পরিস্থিতিতে ভারত ঘোষণা করেছে জিরো টলারেন্স নীতি। ভারতের জিরো টলারেন্স যে নতুন নিরাপত্তা নিরাপত্তা নীতি, সেটা কি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পঁচিশ সালের মে মাসে অপারেশন সিন্দুরের পর জাতির উদ্দেশ্যে ভাষণে ভারতের নতুন নিরাপত্তা নীতি ঘোষণা করেছেন। এই নীতিতে তিনটি মূল স্তম্ভ আছে। নতুন নিরাপত্তা নীতির তিনটি যে মূল স্তম্ভের প্রথম স্তম্ভ হলো ভারতের মাটিতে, ভালো করে শুনবেন কথাটা, ভারতের মাটিতে যে কোনো সন্ত্রাসী হামলা হলে তার যথোপযুক্ত জবাব দেয়া হবে এবং ভারতের মাটিতে যে কোনো সন্ত্রাসী হামলা, সেই হামলাকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করা হবে। অর্থাৎ আজকে যদি বাংলাদেশি বাংলাদেশ থেকে আসা সন্ত্রাসীরা যদি ভারতের যে কোনো জায়গায় কোনো জায়গায় যদি সন্ত্রাসবাদী কাজ করে, নাশকতামূলক কাজ করে, তাহলে সেটাকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করা হবে। যেমন করা হয়েছিল পহেলগাঁওতে ওই ছাব্বিশ জন নিরীহ ভারতীয় নাগরিককে ধর্ম দেখে বেছে বেছে হত্যা করার ঘটনাকে ভারত তার প্রতি তার যে জবাব হিসেবে অপারেশন সিন্দুর ঘোষণা করেছিল। দ্বিতীয় স্তম্ভ, ভারত কোনো পারমাণবিক ব্ল্যাকমেল সহ্য করবে না। এই ব্ল্যাকমেলটা কোত্থেকে আসছে বলা বাহুল্য, পাকিস্তান থেকে। এবং পারমাণবিক আড়ালে লুকিয়ে থাকা সন্ত্রাসী আস্তানায় নিখুঁত ও সিদ্ধান্তমূলক আঘাত ভারত হানবে, তাই সে যেখানেই হোক না কেন। তৃতীয় স্তম্ভ, সন্ত্রাসবাদকে পৃষ্ঠপোষকতা করছে যেসব সরকার ও সন্ত্রাসী সংগঠন, এই সরকার এবং সন্ত্রাসীদের মধ্যে কোনো বাদ পার্থক্য করবে না ভারত। অর্থাৎ বাংলাদেশের সন্ত্রাসীরা যদি এসে ভারতের নাশকতা করে, তাহলে কিন্তু বাংলাদেশ সরকার, যে সরকার থাকবে সেই সরকারকেও কিন্তু ওই সন্ত্রাসীদের মতো ধরা হবে এবং ভারত তার ব্যবস্থা নেবে। এই নীতির প্রেক্ষিতে দেখা যাক বাংলাদেশের সাথে যুদ্ধের সম্ভাবনা, সেই সম্ভাবনাটা যেটা বলবো বলে শুরু করেছিলাম এইটা, সেখানটায় হচ্ছে গত বছর আগস্টে ক্ষমতায় বসার আগে সাংবাদিকদের কাছে নর্থ ইস্টের রাজ্যগুলো নিয়ে ব্ল্যাকমেল করেছিলেন মোহাম্মদ ইউনূস। হুমকি দিয়েছিলেন যে অশান্ত করবেন নর্থ ইস্টের সাত রাজ্য। বিশেষজ্ঞরা মনে করেন বাংলাদেশের সামরিক হুমকি পাকিস্তান বা চীনের মতো প্রবল নয় যদিও, কিন্তু এটি একটি হাইব্রিড রাজনৈতিক চ্যালেঞ্জ উপস্থাপন করে। কি সেই চ্যালেঞ্জ? উত্তর পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীগুলোর পুনরুত্থানে সহায়তা করতেই পারে বাংলাদেশ, যেটা ইতিপূর্বে করেছে ওই খালেদা জিয়ার আমলে এবং অন্যান্য সময়ে। দুই, অবৈধ অনুপ্রবেশ এবং অস্ত্র পাচার ভারতে করতে পারে সেই সুবিধাটা। আসাম, মণিপুর ও ত্রিপুরার মতো সংবেদনশীল রাজ্যগুলোতে তারা নানা রকমভাবে অশান্তির সৃষ্টি করতে পারে। অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশি জঙ্গি সংগঠনগুলি পুনর্গঠিত হয়েছে এবং হচ্ছে। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানীকে গত বছর সেপ্টেম্বরে মুক্তি দেওয়া হয়েছে, যা ভারতের উদ্বেগ বাড়িয়েছে। এর মোকাবেলায় কড়া অবস্থান ঘোষণা করেছে ভারত। নতুন নীতি অনুসারে বাংলাদেশি জঙ্গিরা ভারতে সন্ত্রাসী হামলা করলে সেটি যুদ্ধ ঘোষণার সমতুল্য হবে। এটা এটা যে কথার কথা নয়, সেটা অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে ভারত। বাংলাদেশের ক্ষেত্রেও তেমনটাই হবে যদি কারোর পাখা গজায় বাংলাদেশে এসে সন্ত্রাসী নাশকতামূলক কাজ করার। তবে এই যে অনেকে ভাবছেন বাংলাদেশের ক্ষেত্রে তেমনটা হবে না, বন্ধু রাষ্ট্র বন্ধু রাষ্ট্র ছিল আওয়ামী লীগের সময়, শেখ হাসিনার সময়। এখন ইউনূস সরকার ভারতের বন্ধু রাষ্ট্র নয়, বন্ধু সরকার নয়, তার দেশও এখন ভারতের বন্ধু রাষ্ট্র নয়। সুতরাং যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়ার কোনো কারণ নেই, তবে সেই ব্যবস্থা হবে সম্পূর্ণ যুদ্ধের পরিবর্তে সীমিত যুদ্ধ, সীমিত অভিযান। ভারতে ভারত প্রয়োজন মনে করলে সেটা যে এখানে এসে নাশকতামূলক কাজ হলেই হবে তা নয়, তার সম্ভাবনা দেখলে সেই সম্ভাবনাকে সমূলে কেটে দেওয়ার জন্যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে সম্পূর্ণ যুদ্ধের পরিবর্তে নিয়ন্ত্রিত সামরিক অভিযান পছন্দ করবে। যেমন ক্রস বর্ডার সার্জিক্যাল স্ট্রাইক, যেটা দিয়ে অপারেশন সিন্দুর শুরু হয়েছিল। এবার তারপর বিমান হামলা নির্দিষ্ট জঙ্গি ক্যাম্পে, তারপর নৌ অবরোধ অবরোধ সমুদ্র অবরোধ করবে। এবং এর সঙ্গে বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক কারণে যে গৃহযুদ্ধের পরিস্থিতি আছে, সেই পরিস্থিতিকে যুদ্ধে রূপান্তরিত করে দেবে। এটা জানেন তো, বাংলা মানেন তো যে বাংলাদেশে এখন একটা যুদ্ধের পরিস্থিতি।
সরকার এবং সরকার বিরোধী। তো আর তার ফল যেটা দাঁড়াবে সেটা হলো অন্তত দুটি বা তিনটি ভাগে বিভক্ত হয়ে যাবে বাংলাদেশ। এবার এবার আর একাত্তরের ইন্দিরা গান্ধীর মতো ভুল করবে না নরেন্দ্র মোদীর ভারত। ইউনূস সাহেবের গার্ডিয়ান অফ the ocean সেজে রাখা, তিনি নিজেকে বলেছিলেন না চীনে গিয়ে গার্ডিয়ান অফ the ocean, এবং সেটা সেই ocean guardian of the ocean সাজা ঘুচিয়ে দেবে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে। আর এর সঙ্গে আছে রংপুর ডিভিশন। এ কথা শুধু আমার নয়, কলকাতার ফোর্ট উইলিয়াম তথ্য ফোর্ট উইলিয়াম তথা বিজয় দুর্গে ভারতের সর্বোচ্চ সামরিক নেতৃত্বের বৈঠকে কিন্তু এই আলোচনাটাও খুব বড় করে হয়েছে। সুতরাং বাংলাদেশের ইউনূস মিয়া যদি দেশটাকে বাঁচাতে চান তবে জঙ্গিবাদের রাশ টানুন, নির্বাচন করুন, free fair and inclusive election, সবাইকে নিয়ে, Awami League কে নিয়ে, কারণ Awami League ভারতের বন্ধু, Sheikh Hasina ভারতের বন্ধু, এটা জানা কথা। যদিও জানি যে ইউনূস মিয়া দেশটাকে বাঁচাতে চান না এবং তিনি জঙ্গিবাদেও রাশ টানতে চান না, আর এটা জানা কথা।